بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সকাল 7টা, ঘুম থেকে উঠেই খবর এলো চাকরি চলে গেছে। ফোন হাতে নিয়ে দেখি মেসেজ দিয়েছে প্রিয় মানুষটা, বলছে আমার পক্ষে আর সম্ভব না। তাকিয়ে তাকিয়ে চাঁদের দিকে, মাথা কাজ করছে না, অন্ধকার মনে হয় দেওয়াল ভেঙে ভেতরে ঢুকে যাচ্ছে। আপনিও কি এমন সময় পার করছেন যেখানে প্রতিটা দিন কষ্ট আর রাতগুলো চোখ ভেজা বালিশের সঙ্গে কেটে যায়? প্রিয় দর্শক, আজকের এই ভিডিও শুধু একটা গল্প না, এই ভিডিও আপনার জীবনের সেই অদৃশ্য উত্তর যা হয়তো আপনি অনেকদিন ধরে খুঁজছেন। আল্লাহ যখন তার কোনো বান্দাকে কষ্ট দেন, তিনি শুধু কষ্ট দেন না, তিনি এক একটা কষ্টের ছায়ায় চারটি অবাক করা সুখ লুকিয়ে রাখেন। এই ভিডিও শেষ না করা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না কেন আপনার জীবনটা এমন হয়ে যাচ্ছে আর কি অপেক্ষা করছে আপনার জন্য। আসুন জেনে নিই সেই 6টি কষ্ট কি আর 4টি সুখ কি। 6 নাম্বার কষ্ট আর 4 নাম্বার সুখ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। 1 নাম্বার, প্রিয় মানুষ হারিয়ে ফেলা। প্রিয় দর্শক, এক মুহূর্ত ভাবুন, যে মানুষটা ছাড়া আপনি একদিনও কল্পনা করতে পারতেন না, আজ তার কবরের পাশে দাঁড়িয়ে আপনি নিঃশব্দে কাঁদছেন। তার ফোন নাম্বার এখনও আপনার মোবাইলে সেভ আছে, কিন্তু আর কোনো কল আসবে না। এমন কষ্ট কিভাবে বাঁচিয়ে রাখে মানুষকে? আপনি যাকে ভালোবেসেছেন সে যদি আল্লাহ নিয়ে চলে যায়, তখন মনে হয় আপনার অর্ধেক জীবন চলে গেছে। আপনার খালি ঘরটা যেন দিন দিন মসজিদের মতো নিস্তব্ধ হয়ে যাচ্ছে। এই অনুভব, এই হারানোর বেদনা, আপনি একা নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার আয়াত নাম্বার 155-তে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব জান ও মাল দ্বারা, ক্ষুধা দ্বারা, ভয় দ্বারা, আর যারা সবর করে তাদের জন্য সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নিজের ছেলেকে দাফন করেছেন। তার চোখে অশ্রু ছিল, তবুও তিনি বলেছিলেন, চোখ অশ্রু ঝরায়, হৃদয় কষ্ট পায়, কিন্তু আমরা বলি না আল্লাহ অসন্তুষ্টির কিছু। সহিহ বুখারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তার প্রাণের সাথী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারানোর পর কয়েকদিন বাগরুদ্ধ ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বলেছিলেন, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তাকে আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছেন। এর চেয়ে বড় ভালোবাসা আর কি হতে পারে? প্রিয় দর্শক, আপনি যাকে হারিয়েছেন সে যদি মমিন হয়ে থাকেন, তাহলে এটা শুধু বিদায় নয়, এটা হচ্ছে সাময়িক বিচ্ছেদ, জান্নাতে আবার মিলনের প্রস্তুতি। আপনি কি কাউকে হারিয়েছেন যাকে আপনি হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসতেন? তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার প্রিয়জনকে জান্নাতে ফুল বানিয়ে দাও। আপনার একটি কমেন্ট হয়তো তাদের জন্য দুয়ার দরজা খুলে দিতে পারে। 2 নাম্বার, দারিদ্র্য ও অভাব। প্রিয় দর্শক, আপনি হয়তো দোকানে গেছেন আর দাম শুনে শুধু তাকিয়ে থেকে বলছেন, ভাই পরে নেব। বাসায় ফিরে এসেছেন কালি হাতে। সন্তান জিজ্ঞেস করছে, আম্মু আজ বরফ খেতে দিবে না? এমন মুহূর্ত চোখে পানি আনে, বুকটা ভারী করে দেয়। কিন্তু আপনি জানেন কি, এই অভাবই হতে পারে আপনার তাকদির বদলে যাত্রা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রোম আয়াত নাম্বার 37-এ বলেন, তিনি অভাবীকে দেন রিজিক, তিনিই ধনীকে দেন সমৃদ্ধ। আর হাদিসে এসেছে, দারিদ্র আমার গর্ব, তিরমিজি শরীফের হাদিস। এই উক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি এমন নবী যিনি এক মাস পর্যন্ত আগুন জ্বালাতে পারেননি নিজের ঘরে, খেজুর পাতার বিছানায় ঘুমিয়েছেন। আর আমরা সিলভার কাপে চা না পেলে অভিযোগ করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু দিনের পর দিন না খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় দাঁড়াতেন, কিন্তু সেই দরজায় তাকে করে তুলে ইতিহাসের সর্বাধিক হাদিস বর্ণনাকারী। অভাব তাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে গিয়েছিল। আপনি যদি দারিদ্র্যের সময়ও হারাম থেকে নিজেকে রক্ষা করেন, তাহলে আপনার অভাব হচ্ছে আপনার ইমানের সোনার প্রলেপ। এটাই সেই কষ্ট যেটা আপনাকে জান্নাতের রাস্তা শেখাবে। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনাকে পরিবারের সামনে অভাব লুকাতে হয়েছে? তাহলে আজকে লিখে ফেলুন এই কমেন্টে, হে আল্লাহ আমাকে হালাল রিজিক দাও আর কষ্টে সবর করার শক্তি দাও। এই কমেন্টে হতে পারে আপনাদের সবার জন্য এক একটি ছোট্ট দোয়া। 3 নাম্বার, বারবার ব্যর্থতা ও প্রত্যাখ্যান। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে সব চেষ্টা করেও চাকরি মেলেনি, ভালোবাসা দিয়ে মানুষকে বাঁচাতে চেয়েছেন, অথচ সেই মানুষ আপনাকে ছিঁড়ে ফেলেছে? আপনি হয়তো বলেছেন, আল্লাহ আমাকে বারবার ফেরত দিচ্ছেন, আমি কিসের অপরাধ করেছি? তবে একবার ভাবুন, আল্লাহ হয়তো আপনাকে ফেরত দিচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াত নাম্বার 216-তে বলেন, তোমরা এমনটি চাও যা তোমাদের জন্য ভালো নয়, অথচ আল্লাহ জানেন কোনটা ভালো তোমাদের জন্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার কিছু না হয় তাহলে জেনে রাখো, হয় সেটা তোমার জন্য ছিল না, অথচ তার সময় এখনো আসেনি। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, পরবর্তীতে নারী দ্বারা অপবাদ দেওয়া হয়েছিল, জেল হাজতে হলো, কিন্তু এখান থেকেই শুরু হয় তার রাজপথ, মিশরের অর্থমন্ত্রী হওয়া। প্রত্যাখ্যান হয়েছিল তার প্রতিভা গড়ার আগুন। আল্লাহর ব্যর্থতার ছাঁচেই তৈরি করেন বড় দায়িত্বের মানুষ। আপনার দোয়া কবুল না হলে এটা দোয়ার দুর্বলতা নয়, বরং এটা আল্লাহর টাইমিং। আপনি ব্যর্থ হচ্ছেন মানেই আল্লাহ আপনাকে এমন উচ্চতায় তুলবেন যেখানে ওঠার জন্য প্রস্তুত হতে সময় লাগে। প্রিয় দর্শক, আপনার জীবনে এমন কোনো স্বপ্ন কি বারবার ভেঙেছে? তাহলে আজ এই ভিডিওতে একটু খোলামেলা হন।
কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে সঠিক সময় পর্যন্ত সবর করতে সাহায্য করো। এই কথাটা শুধু আপনার না, আমাদের সবার দোয়া হতে পারে। ৪ নাম্বার, দীর্ঘ সময় ধরে অজানা মানসিক অস্থিরতা। প্রিয় দর্শক, আপনি দোয়া করছেন, আবার দোয়া করছেন, কিন্তু উত্তর আসছে না। কেউ কিছু বলেনি, তবুও আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। মনে হচ্ছে আল্লাহ চুপ আছেন। এমন নীরবতা আমাদের অস্থির করে তোলে। কিন্তু আপনি কি জানেন, আল্লাহর নীরবতা মানে কিন্তু বিরক্ত নন, বরং তিনি পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের সূরা বাকারা 214 নম্বর আয়াতে বলেন, তোমাদের উপর সংকট আসবে যতক্ষণ না রাসূল ও মুমিনরা বলে উঠবে আল্লাহর সাহায্য কবে আসবে। জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। ইয়াকুব আলাইহিসসালাম 40 বছর ধরে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ করে ফেলেছিলেন তার ছেলের জন্য। তবুও তিনি বলেননি আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, বরং তিনি বলেছিলেন, আমি আমার দুঃখ ও অভিযোগ একমাত্র আল্লাহর কাছে পেশ করি। সূরা ইউসুফ। প্রিয় দর্শক, মানুষ যখন আপনার কান্না বুঝে না, তখন আল্লাহ বুঝেন। তিনি শুধু উত্তর একটু দেরি করে দেন, কারণ তিনি যা দিতে চান তা আপনি চাইলেও কল্পনা করতে পারবেন না। আল্লাহ নীরব থেকেও দেখেন আপনি শুধু তার সাথেই থাকেন কিনা, নাকি হাঁটতে হাঁটতে অন্য পথ ধরেন। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যেখানে মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? তাহলে আজ একটু সাহস করে লিখুন, হে আল্লাহ, আমি জানি তুমি নীরব থাকো, কারণ তুমি কিছু মহান লিখে রাখছো আমার জন্য। এই বাক্যটাই হতে পারে আপনার অন্তরের চিৎকার। ৫ নাম্বার, নিজের স্বপ্ন বারবার ভেঙে যাওয়া। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনার একটা স্বপ্ন ছিল, হয়তো পড়াশোনার, হয়তো বা ভালোবাসার, হয়তো বা কেরিয়ারের। আপনি সেটা নিয়ে প্রতিদিন বাঁচতেন, কিন্তু হঠাৎ একদিন সব শেষ হয়ে গেল। স্বপ্নটা আপনার চোখের সামনেই ভেঙে পড়ল, আর আপনি বোকার মতো শুধু তাকিয়ে থাকলেন, কিছুই করতে পারলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াত নাম্বার 216-তে বলেন, তোমরা হয়তো কিছু চাও, অথচ তা তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। যখন আপনি দোয়া করেছিলেন সেই স্বপ্নের জন্য, আল্লাহ হয়তো বলেছিলেন না, কারণ তুমি এর চেয়ে ভালো পাওয়ার যোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছিলেন তার প্রিয় চাচা আবু তালিব ইসলাম গ্রহণ করুক। শেষ মুহূর্ত পর্যন্ত দোয়া করলেন, কিন্তু আল্লাহ সেটা কবুল করলেন না। এমনকি নবীজিকেও তার কিছু দোয়ার উত্তর না বলে ফিরিয়ে দিয়েছেন আল্লাহ, কারণ তার জন্য আল্লাহ নিজেই বেছে রেখেছিলেন শ্রেষ্ঠ রাস্তা। আপনার স্বপ্ন ভেঙেছে মানে আপনি শেষ না। আল্লাহ আপনাকে এমন কিছু থেকে রক্ষা করেছেন যেটা আপনি জানতেন না, কিন্তু সেটা আপনার জন্য ভয়ঙ্কর হতে পারত। প্রিয় দর্শক, আপনার জীবনে কোনো স্বপ্ন ভেঙে গিয়েছিল যেটা আজও বলতে পারেননি? আজ একটু ভাগ করে নিন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার ভাঙা স্বপ্নের জায়গায় তুমি তোমার লেখা সৌভাগ্য দাও। এই বাক্যটাই হতে পারে আপনার তাকদির পরিবর্তনের শুরু। 6 নাম্বার, দীর্ঘ সময় ধরে কোনো কষ্টের সমাধান না পাওয়া। প্রিয় দর্শক, আপনি দোয়া করছেন, মাস চলে যায়, বছর কেটে যায়, কিন্তু সমাধান আসে না। আপনি মনে মনে ভাবছেন, আল্লাহ কি শুনছেন না? আমি কি অযোগ্য, নাকি আমি একা পড়ে গেছি? কিন্তু আপনি জানেন না, আল্লাহ কাউকে ধ্বংস করার জন্য অপেক্ষা করান না, বরং গড়ে তোলার জন্য অপেক্ষা করান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াত নাম্বার 153-তে বলেন, সত্যি আমি তোমাদের ধৈর্য ও দোয়ার মাধ্যমে পরীক্ষা করব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমার দোয়া কবুল করতে চান, কিন্তু তিনি তোমার মুখের আকুতি আরো গভীর হতে দিতে চান। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম 18 বছর ধরে রোগে ভুগছেন, ভাই, আত্মীয়, সম্পদ সবকিছু হারিয়ে গেছেন, কিন্তু তিনি কখনো বলেননি, হে আল্লাহ তুমি কোথায়? তিনি শুধু বলেছেন, হে আমার আল্লাহ, আমি কষ্টে পড়েছি, তুমি সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 83। অবশেষে আল্লাহ তার সব কিছু ফিরিয়ে দিলেন চোখের পলকে। আপনার কষ্ট দীর্ঘ হচ্ছে মানে আপনি ভুল পথে আছেন এটা নয়, বরং আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন এমন একটা রিজিক, এমন একটা পুরস্কারের জন্য যেটা একেবারে জান্নাত লেভেলের। আপনার সময় আসবে, শুধু সবর ধরে রাখতে হবে। প্রিয় দর্শক, আপনি কি এমন কষ্টে আছেন যা দিনের পর দিন কাটছেই না? তাহলে আপনার হৃদয়ের কথা কমেন্টে লিখে ফেলুন, হে আল্লাহ, দীর্ঘ পরীক্ষাও আমি তোমার উপর বিশ্বাস হারাবো না। এই লেখাটাই হতে পারে আপনার কবুল হওয়া দুয়ার প্রথম ধাপ। আসুন এখন জেনে নিই সেই 4টি সুখ কি। 1 নাম্বার, আল্লাহর নৈকট্য ও গভীর কান্নার দুয়ার রাস্তা খুলে দেওয়া। প্রিয় দর্শক, কষ্ট যখন আসে তখন রাত গভীর হয়, বিছানায় শুয়ে শুয়ে শুধু ফুফিয়ে কাঁদা যায়। আর সেই কান্না যখন কারো সামনে নয়, শুধু আল্লাহর সামনে, তখন আপনার হৃদয়ের দরজা খুলে যায় আল্লাহর নৈকট্যের জন্য। কোরআনুল কারিমের সূরা বাকারার আয়াত নাম্বার 186-তে বলেন, আমি তো বান্দার খুব কাছেই আছি, সে যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। দেখুন, আল্লাহ বলেননি সে যখন ঠিক আরবিক ভাষায় ডাকে কিংবা যখন সে ইমাম হয়, তিনি বলেছেন যখন ডাকবে আমি সাড়া দিব, সেটা যে কোনো ভাষায় হতে পারে। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর আল্লাহ তাৎক্ষণিক তার মুক্তির ব্যবস্থা করেন। কান্না যখন নিঃস্বার্থ হয়, আল্লাহ তখন অনুগ্রহে ডুবে দেন। যদি আপনার জীবনে কষ্ট না আসতো, তাহলে আপনি হয়তো রাতের বেলায় এত কাঁদতেন না, এতবার আল্লাহর নাম নিতেন না। আল্লাহ সেই কান্নাকে ভালোবাসেন যেটা শুধু তার জন্য নির্দিষ্ট হয়। প্রিয় দর্শক, কখনো কি এমন গভীর কষ্টে পড়েছেন যেটা আল্লাহ ছাড়া কাউকে বলতে পারেননি? তাহলে লিখুন, হে আল্লাহ, কষ্টের মধ্যেই তুমি আমার সবচেয়ে বড় শান্তি। এই বাক্যটা শুধু আপনাকে না, অন্যদের দোয়ার উৎসাহ দেবে। 2 নাম্বার, গুনাহ মোচন হয়ে যাওয়া এবং আত্মা পরিশুদ্ধ হওয়া। প্রিয় দর্শক, মানুষ যখন ভেঙে পড়ে সে তখন তওবার দরজা খুঁজে নেয়, সে তখন তওবার দরজা খুঁজে নেয়। আর আল্লাহ ঠিক তখনই আপনার পেছনে যা যা গুনাহ জমেছিল একটার পর একটা মুছে দিতে থাকেন, যেন আপনি আবার নতুন মানুষ হয়ে ওঠেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি কোনো কষ্টে পড়ে একটি কাঁটা ফুটলেও আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। নবী আইয়ুব আলাইহিস সালাম তার দীর্ঘ রোগের মধ্যে বলেছিলেন, হে আল্লাহ, তুমি দয়ালু, আমি দুর্বল। এই শব্দে তার সব দুঃখের মাঝেও নিজেকে খাঁটি করে ফেলেন, আর আল্লাহ তাকে সব ফিরিয়ে দেন দ্বিগুণ আকারে। আপনার চোখের পানি শুধু দুঃখ প্রকাশ নয়, এটা গুনাহ ধোয়ার উজু। যে চোখ আল্লাহর সামনে কাঁদে সে চোখকে আগুন স্পর্শ করবে না। প্রিয় দর্শক, কখনো এমন কষ্ট পেয়েছেন যার ফলে আপনি গুনাহ থেকে ফিরে এসেছেন? তাহলে আজ লিখে ফেলুন কমেন্টে, হে আল্লাহ, আমার গুনাহ কাদার মাধ্যমে মাফ করে দাও। ৩ নাম্বার, হৃদয়ের ভেতরে এক নতুন শক্তি ও ইমানের গভীরতা জন্ম নেয়। প্রিয় দর্শক, কষ্টে পড়া মানুষ অনেক কিছু হারায়, কিন্তু একটি জিনিস পায় যা শুধু অভিজ্ঞরাই বুঝে, অভ্যন্তরীণ শক্তি। যে ব্যক্তি কষ্টে সবর করে সে বাইরের দুনিয়ার হয়েও দুর্বল মনে হয়, কিন্তু তার ভেতরে জন্ম নেয় একটা পাহাড়ের মতো ইমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার আয়াত নাম্বার 10-এ বলেন, আর যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আমি অসীম প্রতিদান দিব। বিলাল রাদিয়াল্লাহুকে গরম পাথরের উপর শুয়ে রাখা হয়েছিল। তার একটাই কথা ছিল, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। এই সাহস, এই শক্তি কষ্ট ছাড়া আসে না। কষ্ট মানুষকে গড়ে তোলে। যে ব্যথা আপনাকে ভেঙেছে সেই ব্যথাই আপনাকে আগামী দিনের মানুষের আশার আলো বানাবে। প্রিয় দর্শক, এমন কোনো কষ্ট ছিল যেটা আপনাকে আরো শক্তিশালী বানিয়েছে? তাহলে কমেন্টে লিখুন, আল্লাহ, কষ্টের ভিতরেই তুমি আমার ইমান শক্ত করো। ৪ নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, দুনিয়াতে ভালো কিছু পাওয়ার আগে জান্নাতের উচ্চতা বরাদ্দ হয়ে যাওয়া। প্রিয় দর্শক, আপনি দুনিয়াতে যা হারিয়েছেন আল্লাহ তার পুরস্কার আপনাকে দুনিয়াতে নাও দিতে পারেন, কিন্তু তার হিসাব খাতায় ভুলে যায় না। কষ্টে কাঁদা প্রতিটি মুহূর্ত হয়তো আপনার জান্নাতের একটা দোতলা বাড়ির ইট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেশি কষ্ট পেয়েছে তাকে কেয়ামতের দিন জান্নাতের এক মুহূর্ত রাখা হবে, আর বলা হবে, তুমি কি কখনো কোনো কষ্ট দেখেছিলে? সে বলবে, না, আমি কোনোদিন কষ্ট দেখিনি। সহিহ মুসলিম। দুনিয়াটা বিশ্বাসীদের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। আমরা যারা সবর করি, আল্লাহ আমাদের জন্য তৈরি করেছেন এমন একটি জীবন যেখানে কান্না নেই, ব্যথা নেই, ঋণ নেই, শুধু শান্তি। প্রিয় দর্শক, আপনার কষ্ট আজ হয়তো আপনাকে পৃথিবীতে ছোট করে ফেলেছে, কিন্তু ওই কষ্টের বদলে জান্নাতে আপনার অবস্থান হচ্ছে বিশাল। আপনি কি বিশ্বাস করেন যে কষ্টের প্রতিদান একদিন জান্নাত হবে? তাহলে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার দুনিয়ার কষ্টগুলোকে আমার জান্নাতের রঙিন পথে রূপান্তর করো। প্রিয় ভাই ও বোন, আজ আমরা শুনলাম আল্লাহ কখনো শাস্তি দিতে কষ্ট দেন না, বরং ভালোবাসতেই ভালোবাসতেই পরীক্ষা করেন। আপনি যদি আজ কষ্টে থাকেন, জেনে রাখুন আল্লাহ আপনার প্রতি রাগ করেননি। তিনি আপনাকে গড়ে তুলছেন এমন একটি জীবনের জন্য যেখানে আপনি নিজের চোখে নিজের পুরস্কার দেখবেন, এই দুনিয়াতেই অথবা জান্নাতে। আপনি যাকে হারিয়েছেন হয়তো জান্নাতে আবার তার সঙ্গে দেখা হবে। যে ব্যর্থতাগুলো আপনাকে হারিয়েছে সেগুলো হয়তো আপনার সফলতার দরজা খুলবে। যেসব দোয়া আজ কবুল হয়নি, হতে পারে সেগুলোর বদলে আল্লাহ এমন কিছু রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনরা যখন তাদের কষ্টের বদলে পুরস্কার দেখবে, তখন তারা চাইবে যেন দুনিয়াতে তারা আরও বেশি কষ্ট পেত। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই কষ্ট, এই চোখের পানি, এই না পাওয়া যন্ত্রণা, এগুলো ফেলে দেওয়ার জিনিস নয়। এগুলোই হচ্ছে জান্নাতের সিঁড়ি। আপনি যদি এখনও কষ্টে থাকেন, একটি কাজ করুন, এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুর কাছে যে রাতের বেলা কাঁদে কিন্তু মুখে হাসে। আর আপনি এই মুহূর্তে কমেন্টে শুধু একটি লাইন লিখুন, হে আল্লাহ, তুমি যেভাবে চাও আমাকে সেইভাবেই গড়ো, আমি কষ্টেও তোমার। এই ছোট্ট বাক্যটাই হতে পারে আপনার কষ্টের, এই ছোট্ট বাক্যটাই হতে পারে আপনার কষ্টের কবুল হওয়া দোয়ার রূপ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা জানব আল্লাহ যখন কারো তাকদির পাল্টে দিতে চান কি কি লক্ষণ দিয়ে শুরু করেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার হয়তো কারো জীবনের পরিবর্তন আনতে পারে। আল্লাহ আপনাকে সবর দান করুক, আর সেই সবরের বিনিময়ে অসীম সুখ দিয়ে ভরে দিন আপনার জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।